আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজকে হুলারহাট ভান্ডারিয়া উদ্দেশ্যে যাচ্ছে টিপু 12, 7টায় ছাড়বে, 7টা 1 বেজে গেছে। তো গিয়ে দেখি পাই কি না। দেখা যাচ্ছে যে সিঁড়ি উঠে ফেলছে আর ব্যানারও খুলে ফেলছে। তো আজকে সম্ভবত ডেক যাত্রী দেখাইতে পারুম না। তো তরঙ্গ একের ভিতরে ঢুকবো এখন, তরঙ্গ একের ভিতর দিয়ে তারপর দেখাবো যে ডেক যাত্রী কেমন হয়েছে টিপু 12 লঞ্চে। যেহেতু লঞ্চ ছাড়ার সময় গেছে আর আলাদ খোলানো হয়ে গেছে, দেখা দেবে এখন লঞ্চটি। সেই সাথে নন্দীবাজার রুটে কি পরিমাণ যাত্রী হলো তা দেখতে পারবেন। তরঙ্গ এক লঞ্চ, তরঙ্গ এক লঞ্চের ডেক। লঞ্চ ছাড়বে 8টা 30 মিনিটে, মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে তরঙ্গ এক লঞ্চ। আচ্ছা, রাজদূত প্রাইম, সরি টিপু 12, এটা হচ্ছে টিপু 12-র পিছনের অংশ, আর সামনে অনেক যাত্রী রয়েছে। তো তরঙ্গ একের দ্বিতীয়তলা কি পরিমাণ যাত্রী হলো তা দেখাবো। নন্দীবাজার রুটে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী হয়। তো এই যে দ্বিতীয়তলার ডেক তরঙ্গ এক লঞ্চের, আরও 1.5 ঘন্টা বাকি আছে লঞ্চ আসতে, তরঙ্গ এক লঞ্চ। আর টিপু 12-র ডেক এটা দ্বিতীয় তলার। তো সামনের সাইডে যাত্রী এসে ভালোই, যাত্রীর সংখ্যা কম অনেক। তো এই ছিল আজকে হুলারহাট ভান্ডার রুটের ডেক যাত্রী কেমন হলো তা। সময়ের জন্য আসতে পারিনি ঘাটে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এক ভিডিওর মাধ্যমে দুই রুটের ভিডিও দিলাম।